কারবালার প্রান্তরে ইয়াজিদ বাহিনীর কারণে যেমন ভাবে নির্মমভাবে হত্যা করা হলো ইমাম হোসাইনের পরিবারকে, ঠিক তেমনিভাবে 2009 সালে এই দেশে ক্ষমতায় আসার পর প্রায় 50 জনেরও অধিক সেনা কর্মকর্তাকে অন্যায়ভাবে হত্যা করেছে। দেখছেন কায়দাটা কি? কারণ এই সেনা প্রধান, কর্নেল, মেজর, এদের মধ্যে হকপন্থী কিছু অফিসার আছে। তারা জানতো যে এদের মধ্যে হকপন্থী কিছু অফিসার আছে, সেই জন্য তারা 2009 সালে ক্ষমতায় আসার পর পরেই 6 মাসও যায় নাই, 6 মাস তো দূরের কথা, 3 মাসও যায় নাই, কত ফেব্রুয়ারি? 26 ফেব্রুয়ারি নির্মমভাবে তারা কনফারেন্সের কথা বলে, মিটিংয়ের কথা বলে গোটা বাংলাদেশের অফিসারদেরকে একত্রিত করে তাদেরকে পরিকল্পনা ভিত্তিকভাবে নির্মমভাবে হত্যা করে শহীদ করে দিয়েছে। এটা কি বানানো কথা? জোরে বলেন, এটা বানানো কথা? আমি বানানো কথা বলছি না। ইউটিউবে দেখেন, ফেসবুকে দেখেন, সার্চ দিলেই তো বের হয়। এই সেনা কর্মকর্তাগণ পৃথিবীর ইতিহাসে 71 সালে যে যুদ্ধ হয়েছে, এই যুদ্ধেও এতগুলো অফিসার মরে নাই, শহীদ হয় নাই, যতগুলো অফিসারকে তারা একদিনে হত্যা করেছে। বলেন তো তার পেছনে কারণ কি? এই অফিসারদের মধ্যে জামাতি ইসলামের কিছু লোকও ছিল, কথা বলে না, জামাতি ইসলামেরও কিছু তৈরি করা অফিসার ছিল। এই অফিসারদের মধ্যে বিএনপিরও কিছু লোক ছিল। যদি এই লোকগুলো, এই অফিসারগুলো জায়গায় জায়গায় থাকে, তাহলে আমরা ক্ষমতায় বেশি দিন থাকতে পারবো না। এই ক্ষমতাকে টিকাতে গিয়ে তারা ইয়াজিদের মতো কাজ করলো। কি কাজ করলো? একদিনেই কতজন সেনাপ্রধান, কতজন? প্রায় 52 জন নাকি সেনা অফিসারকে তারা হত্যা করলো নির্মমভাবে। কারণ তারা তাদের পথ প্রসারিত করেছে যাতে করে আমাদের আর কোনো বাধা সৃষ্টি না হয়। এখন যেখানে যান সেখানেই ওড়ায়, যেখানে যান সেখানেই ইয়াজিদ বাহিনী।
আপনি দেখেন, উপজেলা থেকে শুরু করে রাষ্ট্রীয় পর্যায় পর্যন্ত প্রতিটা টেবিলে এজিদ বাহিনী আছে, অথচ তারাও মুসলমান। তারাও কি মুসলমান? আবার দেখেন, তাদের মধ্যে তারা এজিদ এমন নির্মম, এজিদ এমন একটা নিকৃষ্ট দল বাহিনীর নাম যে তারা নিজেদের দলকেও সমাইতে বিশ্বাস করে না। এই জন্য অনেক হিন্দুকেও বসে দিছে, অনেক হিন্দু অফিসার আছে।